আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায়-১৭ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের আজকে আলোচনা করছেন হারিস ভাই। হারিস ভাই, আপনি শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অতীতকালে ভার্বের উপরে আছি এখন পর্যন্ত। তো আজকের ফর্মটা হচ্ছে পেসিভ ফর্মের ভার্বটা আর কি। আগে যে আমরা আগে যতগুলো আলোচনা হয়েছে সবকটা চ্যাপ্টারই ছিল অ্যাক্টিভ ফর্মের। যেমন খালাকা, ফার্স্ট রেডিক্যাল জবর, লাস্ট রেডিক্যাল জবর, মিডিল রেডিক্যালের জবর আছে। কিন্তু আমরা যদি এটা পেসিভ ফর্মে চেঞ্জ করি তাহলে হবে খুলিকা। এই যে উ ই, ফার্স্ট লেটারের পেশ এবং মাঝখানে মিডিল লেটারের জের, এটি হলো শুধুমাত্র চেঞ্জ হবে আর কি। আরেকটা চেঞ্জ হয়, যেমন খালাকাল্লাহু, সৃষ্টি করেছেন আল্লাহ, সেই ক্ষেত্রে আল্লাহ যে সাবজেক্ট এইটা তখন আর থাকবে না, তখন হয়ে যাবে খুলিকাল আরদু, পৃথিবী সৃষ্টি করা হয়েছে। সেই ক্ষেত্রে এই যেটা ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, অবজেক্টটা সাধারণত সাবজেক্টের প্রতিনিধি হিসাবে কাজ করে, সেটাকে আরবি টার্মে বলা হয় নায়েবুল ফাইল। ফাইল যেটা থাকে বা সাবজেক্ট যেটা, এটা সাবজেক্টের প্রতিনিধি হিসাবে কাজ করে। আসল সাবজেক্ট ছিল আল্লাহ, খালাকাল্লাহু আরদা, তিনি কি সৃষ্টি করেছে? জমিন। কিন্তু যখন এটা আমরা খুলিকা পেসিভ ফর্মে করব তখন খুলিকাল আরদু, এখানে সাবজেক্টটা থাকবে না, সাবজেক্টের প্রতিনিধি হিসাবে আরদা শব্দটা আরদু হয়ে যাবে। এতটুকু চেঞ্জ। আমরা এখানে নিচে একটা মোটামুটি এটা চার্ট দেওয়া হয়েছে, কর্তৃবাচ্য হইলে কিরকম, কর্মবাচ্য হইলে কিরকম। কর্তৃবাচ্যটা সাধারণত থাকে এরকম, কাতালাত্তা যদি হয় যে সে মহিলা সৃষ্টি করেছিল, ফেমিনিন, এইটার কর্মীবাচ্য হবে কুতিলাত, তাকে সৃষ্টি করা হয়েছিল। জাকারা, সে স্মরণ করেছিল এবং এটার কর্মবাচ্য হবে জুকিরা, তাকে স্মরণ করা হয়েছিল। আমারতা, তুমি আদেশ করেছিলে, উমিরতা, তোমাকে আদেশ করা হয়েছিল। কাতাল তুম, তোমরা হত্যা করেছিলে, কুতিল তুম, তোমাদেরকে হত্যা করা হয়েছিল। কারুমা, সে সম্মানিত হয়েছিল, কুরিমা, তাকে সম্মানিত করা হয়েছে। আমরা মোটামুটি দেখছি যে উ ই এই চেঞ্জিংটি শুধুমাত্র আসছে আর কি। জাকারা যেমন দা কারা, এটা দুকিরা, আমারতা যেমন উমিরতা। তো মোটামুটি এই উ ই এই চেঞ্জিংটার ভিতরে আমরা পেসিভ ফর্মটা মোটামুটি আমরা নিজেদের ব্রেইনে এইভাবে স্ট্রাকচারটা ঢুকাইতে পারি। এখন যদি আমরা চ্যাপ্টারের যে 15টা প্রশ্ন আছে সেইগুলো যদি দেখি তাহলে আমরা দেখব এক নম্বর আছে খালাকাল ইনসানা, এখানে খালাকা সাবজেক্ট নাই, তিনি সৃষ্টি করেছিলেন কাহাকে? মানুষকে। খালাকা সৃষ্টি করেছিলেন তিনি, কাহাকে? মানুষকে। দুই নম্বর ইয়েটাতে এ খালাকাটা খুলিকা হয়ে গেছে, খুলিকা হওয়ার কারণে নাইবুল ফাইল হয়ে গেল ইনসানাটা ইনসানু, খুলিকাল ইনসানু দাইফা, মানে মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বলভাবে, মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। কে সৃষ্টি করেছেন এই ফাইলটা উজ্জ্ব আছে, এখানে ইনসানুটা নাইবুল ফাইল মানে সাবজেক্টের প্রতিনিধি হিসাবে এখানে কাজ করেছে। তিন নম্বরে জামা মালা, সে জমা করলো মাল, ধন সম্পদ সে জমা করলো।
এইটাই চেঞ্জ হয়ে জুমিআ, এই যে আমরা বলছি উ ই, ফা মানে অতঃপর, জুমিআ সাহারাতু অতঃপর সে জমা করলো, সাহারাতু মানে জাদুকরদের বহু বচন, জাদুকরদের সে একত্রিত করলো। এটা মুসা আলাইহিস সালামের এগেইনস্টে যখন এই বাদশাহ নমরুদ যে কাজটা করেছিল ফেরাউন, সেটা। এরপরে ওয়াকাতালা দাউদু জালুতা, মানে দাউদ হত্যা, এখানে ফাইল সাবজেক্ট দাউদু, এখানে দাউদ হত্যা করলো জালুতকে, এটা সরাসরি অ্যাক্টিভ ফর্মের আছে। এটা যখন পেসিভ ফর্মে যাবে তো অমান কুতিলা মাযলুমান, মানে এই যে কাতালাটা কুতিলা হয়ে গেল, যে তাকে মজলুম অবস্থা, মানে সে তার কেউ অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে, নিষ্ঠুরভাবে তাকে জুলুম, তার উপর জুলুম করার কারণে বা অন্যায়ভাবে এই যে কাতালাটা কুতিলা হয়ে গেছে। শুধুমাত্র এই চেঞ্জিংটা এখানে টোটাল চ্যাপ্টারে আছে। এরপরটা দেখি ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, এখানে সুইলাত এবং কুতিলাত, এটা ছিল সালাত আর ওটা ছিল কাতালাত। এই সালাতটা হয়েছে সুইলাত এবং কাতালাত হয়েছে কুতিলাত। ওয়াইজা যখন মাউউদাতু জীবন্ত কন্যা সন্তানদেরকে যারা হত্যা করেছিল, ওই জীবন্ত প্রতীত কন্যা সন্তানদের মাউদাতু, যখন ওই কন্যা সন্তানদেরকে জিজ্ঞাসিত হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল বা তাদেরকে হত্যা করা হয়েছে, এই প্রশ্নটা। তো এখানে অর্থটা যাই আমরা মনে করি, কিন্তু ভার্বের চেঞ্জিংটা আমরা দেখবো। এটা ছিল সাআলাত, এটা হয়ে গেল সুইলাত, আর কাতালাত এটা হয়েছে কুতিলাত। এরপরের প্রশ্নটা দেখি, কুতিলাল ইনসানু মা আকফারা, এটা কিন্তু মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ। কুতিলা এটা ছিল কাতালা, যে কাতালা পরে এখানে ইনসানা ছিল, কাতালা ইনসানা মা আকফারা, কিন্তু এই যে কাতালাটা কুতিলা চেঞ্জ হয়ে গিয়ে প্রথমটা দম্মা বা পেশ, মাঝখানটা জের, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক। মানুষের ক্ষেত্রে এখানে একটা অভিসম্পাত করা হয়েছে যে মা আকফারা, সে কতই না অকৃতজ্ঞ, মানে আল্লাহর সাথে সে কত রকম অকৃতজ্ঞতা করছে, সেই জন্য এটা একটা ধ্বংসের একটা ভবিষ্যৎবাণী, একটা অভিসম্পাদের মানে আল্লাহর পক্ষ থেকে আসছে। এরপরে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, অনুমতি দেওয়া হলো, এটা ছিল আজানা, এটা হয়ে গেছে উজিনা, অনুমতি দেওয়া হয়েছিল তাদেরকে যাদের প্রতি অন্যায় করা হয়েছে। লিল্লাযিনা ইউকাতালুনা মানে যাদের প্রতি অন্যায়ভাবে জুলুম করা হয়েছে তাদেরকে অনুমতি দেওয়া হলো, যে কারণ কি জন্য অনুমতি দেওয়া হলো তাদের, তারা জুলিমু, তারা অন্যায়ের শিকার হয়ে গেছে। ইউকাতালুন।
এরপরে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি দেখছে না যে কি রকম ভাবে ওই আকাশ, উট এখানে বলা হয়েছে, এখানে একটা আসাদ, তার একজন তাফসীরকার আছেন আসাদ, উনি এটাকে ইবিলি বলতে বৃষ্টির পানিকে বলছেন যে আকাশে কিভাবে বৃষ্টির পানিগুলি জমা করে রাখা হয়ে গেছে সেইটা বলছে। তারা কি এটা দেখছে না? আফালা ইয়ানজুরুনা, তারা কি এটা চিন্তা করে না, দেখে না বা খেয়াল করে না? ইলাল আরদ ইলাল ইবিলি, উটের প্রতি উচ্চারণটা এরকম, কিন্তু এখানে একটা ব্যাখ্যা নিচে আছে, এই চ্যাপ্টারের নিচে আমরা দেখবো এটা বলা হয়েছে আকাশে পানি কিভাবে সংরক্ষিত করা হয়েছে, কাইফা খুলিকাত। তো যাই হোক, এখানে খালাকাত ছিল, এটা খুলিকাত। এরপরে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম স্মরণ করা হয় তখন তাদের হৃদয় কেঁপে ওঠে। ইদা মানে যখন, এটা জাকারা ছিল, যখন যুকিরাল্লাহু আল্লাহর নাম তাদেরকে রিমাইন্ডিং করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার হার্টগুলা কলগুলা কেঁপে ওঠে, ওয়াজিলাত এবং যুকিরা। এরপরে কুতিবা আলাইকুমুস সিয়ামু, এটা ছিল কাতাবা, তা কাতাবাটা যদি আমরা উ ই করি তাহলে কুতিবা, কুতিবা আলাইকুমুস সিয়ামু, যে তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, লিখে দেওয়া হয়েছে। কি লিখে দেওয়া হয়েছে? সিয়াম। ওই সিয়ামটা ছিল কিন্তু সিয়ামা, তো এটা যেহেতু নাইবুল ফাইল মানে সাবজেক্টের প্রতিনিধিত্ব করছে, এই জন্য আসিয়ামু। এরপরে 13 নম্বর, ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম, যদি তোমরা নিহত হও আল্লাহর প্রতি বা মারা যাও। এখানে কাতালতুম ছিল, এটা হয়েছে কুতিলতুম, যে যদি তোমরা নিহত হও ফি সাবিল আল্লাহর প্রতি, আও মুততুম অত মারা যাও। এরপরে লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। এখানে অন্য একটা সেন্টেন্স, এটা অর্থটা এরকম যে অবশ্য অবশ্যই আল্লাহর পক্ষ থেকে দয়া এবং রহমত এটা হচ্ছে বেস্ট তোমরা যা জমা করো। মানে মানুষ দিয়ে বলছে দুনিয়ায় যারা টাকা পয়সা বা অন্য কিছু সঞ্চয় করে তার চেয়ে আল্লাহর রহমত ক্ষমাটা অনেক বেশি। এরপরে লাস্টের এটা হচ্ছে ওয়াস্তাকিম কামা উমিরতা, এটা ছিল আমারতা, এই হয়ে গেছে উমিরতা। ওয়াস্তাকিম, দৃঢ় থাকো, মজবুত ভাবে তুমি দৃঢ় থাকো, কামা উমিরতা, যেরকম তোমাকে আদেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আল্লাহ তাআলা যে দিন প্রচারের ক্ষেত্রে তার বিভিন্ন দিক থেকে যখন বিরোধিতা আসতেছিল তখন আল্লাহর পক্ষ থেকে এইভাবে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে যতই আপনার উপর বিভিন্ন রকম আসুক না কেন অত্যাচার বা বিভিন্ন ভাবে আপনাকে হেনস্থা করার জন্য, তবে আপনি সুদৃঢ়ভাবে কায়েম থাকুন, দৃঢ় থাকুন। এই তো মোটামুটি এইখানে একটা ফুটনোটে বলা আছে যে কর্মবাচ্য কর্মটা যদি প্রথম যদি থাকে তাহলে এক বচন, দুই বচন, বহু বচন তাই হতে পারে, সাব কর্মটা এটা হতে পারে। এটা আমরা প্রথম আলোচনা করেছিলাম যে ক্রিয়াটা যখন এক বচন দিয়ে শুরু হয়, এরপরে সাবজেক্টটা এক বচন থাকতে পারে, দ্বিবচন থাকতে, বহু বচন থাকতে পারে। এটা ঠিক এইখানেই যে এই নাইবুল ফালটা, নাইবুল ফাইল যেটা সাবজেক্টের মানে কর্তার প্রতিনিধি যেটা হবে সেটা এক বচন, দুই বচন, বহু বচন হতে পারে। এই আস-সাহারাতু যেখানে একটা উদাহরণটা দেওয়া আছে, আস-সাহারাতু মানে বহু বচন, কিন্তু ফা জুমিয়া এটা কিন্তু এক বচনে আছে, জুমিয়া শব্দটা কিন্তু এক বচনে আছে। তো এইভাবে কথাগুলো, এটা আমাদের প্রথম কথাই নতুন করে এখানে রিপিট করা হয়েছে আর কি। আসলে আমরা ওই ফুটনোট গুলা এখানে আস-সাহারাতুর মাধ্যমে এই বক্তব্যটা কিন্তু আমরা 13 অথবা 14 অথবা 15-তে দেওয়া আছে যে একটা সাবজেক্ট যদি ক্রিয়া দিয়ে, একটা সেন্টেন্স যখন ক্রিয়া দিয়ে শুরু হবে, ক্রিয়াটা এক বচন থাকলে তার সাবজেক্টটা এক বচন হতে পারে, দ্বিবচন হতে পারে, বহু বচন হতে পারে। এই সেম এই কথাটা এখানে যে যখন জুমিয়া এটা এক বচন আছে, কিন্তু তার নাইবুল ফাইলটা বা তার সাবজেক্টের প্রতিনিধিত্ব যে করছে আস-সাহারাতু, এটা কিন্তু বহু বচন। এখানে এই কথাটা রিপিট করা হয়েছে। আর আল মাউউদাতু এটা একটা বক্তব্য দেখা যায় আরব দেশে তখনকার সময়ে কন্যা সন্তান হইলে সে নিজেকে খুব অবাঞ্ছিত মনে করতো, লজ্জিত মনে করতো, সোসাইটির কাছে মনে করতো যে আমার একটা কি দুঃসংবাদ বয়ে আসতো, সেইখানে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। এটা একটা ফুটনোট এই কথাটা এখানে বলা আছে। কিন্তু বর্তমান সমাজে এখানে এই ফুটনোটে এই কথাটা আছে যে আমরা আগে জীবন্ত মানুষ কবর দিয়ে দিত, কিন্তু এখন এই এর নামে কি যেন কন্ট্রাসেপটিভ ইউজ করার মাধ্যমে যে ভ্রূণ আসার পরেও কিভাবে তাকে ধ্বংস করা হচ্ছে। তাহলে তুলনা করছে আগেরকার মানুষ যা ছিল বর্বর, এখনকার বর্বরতার রকম চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা আগের মতোই আছি, এই কথাটা বলা হচ্ছে আর কি। আর পুতিলার মাধ্যমে বলা হচ্ছে যে অতীতকালে বাদ দিয়ে অনেক সময় ধ্বংস একটা কামনাও প্রকাশ করা হয়, যেমন কুতিলাল ইনসানও, আল্লাহকে এখানে মানুষের প্রতি একটা অভিশাপের ব্যাপারটা, এটা একটা কামনা, একটা অভিশাপ, অভিশাপবাদ করার একটা এটা টার্ম এই হিসাবে ব্যবহৃত হয়। এরপরে এই যে ইবিলি বক্তব্যটা এখানে আছে, ইবিলি বক্তব্যটা এখানে সাধারণত অর্থ করা হয় উট জাতীয়, স্ত্রী জাতীয় উট, কিন্তু মোহাম্মদ আসাদ তার যে এটা কোরআনের তাফসির উনি এটাকে বৃষ্টির পানি বহনকারী মেঘমালা আকাশকে এটা বলা হয়েছে। এরপরে লা ইন, লা ইন মানে লা এবং ইন দুইটা সংযুক্ত করুন। তো এই টোটাল চ্যাপ্টারটার ভিতরে মূল বক্তব্য এইটাই যে আমরা তিন বর্ণের লেটারটা আগে যেমন পড়তেছিলাম একটিভ ফর্মে, এখানে শুধু পেসিভ ফর্মে, আর সকল চেঞ্জিংটা আর কোন রকম চেঞ্জ হয় না আর কি, শুধুমাত্র প্রথম বর্ণে পেশ, মাঝখানটা যে, এইটাতে বাকিটা সব এজ it is থাকে। এতে করে আমরা যদি আগের বক্তব্যটা বা স্ট্রাকচারটা আমাদের ব্রেনে থেকে থাকে, তাহলে এইটার সাথে শুধু এতটুকু চেঞ্জ করলে বাকি পুরোনোটাই আবার রিপিট হিসাবে আমাদের এখানে আসতে পারে আর কি। তা আমরা সম্মানিত ভিউয়ার্স যারা পরে যারা দেখবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে ওই কন্টিনিউশনের সাথে শুধুমাত্র চেঞ্জ হবে এখানে আমরা ইংলিশে যখন পড়েছি অ্যাক্টিভ ফর্ম, এটা পেসিভ ফর্ম। পেসিভ ফর্মে শুধু চেঞ্জ, প্রথম বর্ণে পেশ থাকবে, মাঝখানটা জের থাকবে, আর মোটামুটি সব একই। কাতালাতটা কুতিলাত, এই লাত ঠিকই থাকছে, আর জাকারাটা জুকিরা, এইটা ঠিকই থাকছে। এরকম ভাবে চেঞ্জিং খুব একটা নাই, একেবারেই খুব একটা কঠিন কোনো বিষয়ই না। শুধুমাত্র উ ই প্রথম বর্ণের পেশ, মাঝখানে বর্ণের জের, এই চেঞ্জিংটা করে দিলে অনেকটা চলে আসে আর কি। আর সব বক্তব্য আগে একই মতো, মানে আনচেঞ্জ আছে। তা আমরা কন্টিনিউ করতে থাকি। একটা সময় আমাদের গ্যাদারিং যখন একটু বাড়বে, জ্ঞানের পরিধিটা যখন আমাদের সংগ্রহ একটু বেশি হবে, তখন একটা সময় আমরা হয়তো সবগুলো একবারে মেলে ধরতে পারবো আর কি। আর এটা এমন একটা বিষয় যে আমি যদি রেগুলার কিছু না কিছু পড়তে থাকি আমার মনে থাকবে, আর যদি আমি ছেড়ে দিই যে আমি একটা সময়, তাহলে সব ভুলে যাব। সেই জন্য এটা আমাদের স্টাডিটা কন্টিনিউ রাখতে হবে। আমি সকল ভাইদের কাছে আহ্বান জানাই, যারা আমরা পরে দেখি বা এটা একটু নিয়ে চিন্তা করি, তারা জন্য কন্টিনিউশনটা রাখি, তাহলে ইনশাল্লাহ আমরা উপকৃত হতে থাকবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি ভাই এই।
জি, ধন্যবাদ হারিস ভাই। আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি, তবে আমরা যারা এই বইটি অনুসরণ করছি তারা আমরা ইনশাল্লাহ এই বইটা দেখব, এবং যারা এখনো এই লিঙ্কটি ডাউনলোড করতে পারেন নাই তারা আমাকে বলবেন অথবা গ্রুপে এসে আপনারা জয়েন করতে পারেন। আপনারা জয়েন করিয়ে দিতে পারেন যারা আরবি ভাষা মোটামুটি জানেন কিন্তু অনেকদিন চর্চা রাখেন নাই, তারা ইচ্ছা করলে আমাদের এই গ্রুপে জয়েন করে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। কন্টিনিউশন থাকবে, আস্তে আস্তে দেখবেন আরো বেশ মজার মজার চ্যাপ্টার আসতেছে সামনে, আমরা সেটার অপেক্ষা রইলাম। তা হারিস ভাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।